তোদের গ্রাম যে এত ভিতরে তা জানলে কখনোই আসতাম না। আরে সেই দু ঘন্টা ধরে হাঁটছি, এখনো বাড়ির নামই নেই। আরে চলে এসেছি, ওই তো সামনে মিটমিট করে আলো জ্বলছে না, ওটাই আমাদের বাড়ি। হ্যাঁ, আমার আর পা চলছে না। তুই তো বলেছিলি গাড়ি থেকে নামবার পরে পাঁচ মিনিটে তোদের বাড়ি, তাহলে এত হাঁটাচ্ছিস কেন ভাই? আরে রাজবাড়ির সামনে দিয়ে আসলে তো পাঁচ মিনিটে চলে আসতাম, কিন্তু আস্তে আস্তে সন্ধে হয়ে গেল, তাই এপাশ দিয়ে ঘুরে এসেছি। তুই যা বলিস, আমরা কিন্তু রাজবাড়িতে যাওয়ার জন্যই তোদের গ্রামে এসেছি। রাজবাড়িতে কিন্তু গিয়েই ছাড়ব, সে পরে দেখা যাবে। চল, পৌঁছে গিয়েছি। মা, মা, দেখো আমি চলে এসেছি।
তোরা এসেছিস বাবা, কতদিন থেকে তোদের অপেক্ষায় পথ চেয়ে আছি। আয় আয়, ঘরে আয়। আসো বাবা, তোমরাও আসো।
হ্যাঁ জি আন্টি, চলুন।
দাদা, তোরা ঘরে গিয়ে বস, আমি মাকে খাবার দিতে বলছি। দাদা, মা ডেকে পাঠিয়েছে, খাবার নিয়ে বসে আছে।
হ্যাঁ যা তুই, আমরা আসছি। চল খেয়ে আসি, সেই সকালে খেয়ে বেরিয়েছি। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, খুব খিদে পেয়েছে বুঝলি। কিন্তু সেই রাজবাড়িতে কখন যাবি? ওখানে যাওয়ার জন্যই তো আসা। আজ আর কখন যাবে, রাত তো হয়েই গেল, কাল দেখা যাবে। আমি বলি কি, তোরা গ্রামে বেড়াতে এসেছিস বেড়া, কিন্তু রাজবাড়িতে যাওয়ার চিন্তা বাদ দে বুঝলি, ওখানে যাওয়া ঠিক হবে না। সে দেখা যাবে, তুই না গেলেও আমি আর ইমন ঠিকই যাব। আচ্ছা চল খেয়ে আসি আগে।
আচ্ছা আন্টি, আপনার গ্রামের রাজবাড়ি নিয়ে এই যে এত কথা, এগুলো কি সত্য? এ সত্যি কি সন্ধেবেলায় রাজবাড়িতে কিছু হয়?
জানি তোমরা শহরের মানুষ, শিক্ষিত, তবুও দয়া করে রাজবাড়ির দিকে যাওয়া তো দূরের কথা, চিন্তাও মাথায় এনো না।
আচ্ছা, আসল কাহিনীটা বলবেন আন্টি?
সঠিক কাহিনী কেউ জানে না। এই রহস্য আজ পর্যন্ত কেউ উদ্ঘাটনও করতে পারেনি। যেই উদ্ঘাটনের চেষ্টা করেছে সেই মারা গেছে।
লোকমুখে কিছু শোনা যায় না?
শুনেছি পাশের রাজ্যের রাজা তার দলবল নিয়ে রাজবাড়ির ঘুমন্ত মানুষদের উপরে আক্রমণ করেছিল আর সবাইকে হত্যা করেছিল, আর তারপর থেকেই ওটা অভিশপ্ত। তোমাদের আঙ্কেলও ওই রহস্য উদ্ঘাটন করতে গিয়েই মারা যায়।
মানে বাবা ওই রাজবাড়ির রহস্য অনুসন্ধান করতে গিয়ে মারা গেছে? কিন্তু তুমি তো বলেছিলে বাবা কঠিন অসুখে মারা গেছে।
আমি চাইনি তুই কখনো সত্যিটা শুনে কৌতূহলে ওই রাজবাড়িতে যাস।
আগে আমিও ভয় পেতাম, রাজবাড়ির ধারে কাছে যেতাম না, কিন্তু এখন আমাকে যেতে হবে, ওই রাজবাড়ির রহস্য বের করতে হবে। তাহলে কাল যাস আমাদের সাথে। অবশেষে তুইও রাজি হলি, হ্যাঁ? আচ্ছা, এখন ঘুমা, কাল দেখা যাবে। চল এক্ষুনি, আমাদের রওনা দিতে হবে। আরে এখনো সন্ধ্যাই হয়নি, এত তাড়াতাড়ি গিয়ে কি করব? রাজবাড়ির যত ঘটনা সব সন্ধ্যায় ঘটে, রাতে বা দিনে না, বুঝলি? সে কি বলিস? হ্যাঁ, আগে তো জানতাম এবে যত ভুতুড়ে কারবার সব রাত বারোটার পর হয়, এখানে উল্টো। হ্যাঁ, এখন তাড়াতাড়ি চল, সাথে তিনটা টর্চ নিস।
এখন কোথায় যাচ্ছ তোমরা?
গ্রাম ঘুরে দেখতে যাচ্ছি আন্টি।
কিন্তু এখন তো সন্ধে হতে চলল।
মা, তুমি চিন্তা করো না, সন্ধ্যার আগেই ফিরে আসব।
সাবধানে যাস বাবা, আর ভুলেও যেন রাজবাড়ির দিকে যাস না।
আচ্ছা, আমাদের কি যাওয়া ঠিক হচ্ছে? শুভ, তুই বাড়ি চলে যা। একজন শিক্ষিত ছেলে হয়ে এসব ভূত প্রেতে তুই কিভাবে বিশ্বাস করিস? হ্যাঁ?
এই তো সেই রাজবাড়ি। এই সন্ধ্যাও হতে চলেছে, চল ভিতরে চল। কি রে, গেটটা এভাবে বন্ধ হলো কেন? বাতাসের ধাক্কাতে হয়তো বন্ধ হয়েছে। চল এবার রাজবাড়িতে প্রবেশ করি।
তোমরা কারা বাসা এখানে এসেছো?
হ্যাঁ হ্যাঁ, আমরা রাজবাড়ি ঘুরে দেখতে এসেছি। আজকের সন্ধ্যাটা এখানে কাটাতে এসেছি। কিন্তু আপনি কে? আপনি এখানে কি করছেন?
আমি তো এখানেই থাকি, এসো ভেতরে এসো।
আপনি এখানে থাকেন মানে? এই রাজবাড়ি তো খালি থাকবার কথা।
আমি রাজবাড়িতে থেকে এখানটা দেখাশোনা করি।
কে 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 গেল পেছন দিয়ে?
তোমরা ছাড়া এখানে কে আছে? কে যাবে পেছন দিয়ে?
আমার মনে হচ্ছে এখানে আমরা ছাড়াও কেউ আছে। তো তোরা কি বাড়ি যাবি? নয়তো আমি চলে যাব। আরে এতটুকুতে কেউ ভয় পায় নাকি? এই মাত্রই তো আসলাম। তাহলে তোরা থাক, আমি চললাম। এই দরজাটা আবার কি হলো? খুলছে না কেন? বুড়িমা, দরজাটা খুলে দিন দয়া করে।
কি তুমি বাড়ি যাবে? আচ্ছা যাও, তোমার আত্মাটা আমাকে দিয়ে শরীরটা নিয়ে যাও।
মানে কি বলছেন বুড়িমা?
এই রাজপ্রাসাদে সন্ধ্যায় একবার কেউ প্রবেশ করলে সেখান থেকে সে আর কখনো বের হতে পারে না, তার মৃত্যু অনিবার্য।
তার মানে যত কাহিনী আছে সব সত্য? আমাদেরকে এখন মরতে হবে? না না, এটা কিছুতেই হতে পারে না। পালা, পালা এখান থেকে, পালা।
তোদেরকে কত করে বলেছিলাম এসব সত্য। হ্যাঁ, এখন কি করবি? কিভাবে জীবন বাঁচাবি? সত্যি তখন তোর কথা শোনা উচিত ছিল, কেন যে আসতে গেলাম। যা হয়েছে হয়েছে, হ্যাঁ এখন এখান থেকে বের হবি কিভাবে? রাত হলে সব নিস্তব্ধ হয়ে যাবে, কারণ জায়গাটা শুধু সন্ধ্যাতেই ভয়ঙ্কর। আর কিছু সময় যেভাবে হোক বাঁচতে হবে।
কি তোমাদের সব শেষ করা শেষ? এই প্রাসাদ থেকে কোনোভাবেই আর বের হতে পারবে না।
হ্যাঁ, আপনি কে? কেন এমন করেন?
আমি অমর হতে চাই। তোমাদের তিনজনকে মারলে আমার এক হাজার শিকার পূরণ হবে। কাল অমাবস্যায় এই এক হাজার জনের রক্ত দিয়ে গোসল করে আমি অমর হব।
এখানে তো রাজা বাদশাদের থাকবার কথা, হ্যাঁ আপনি কি করছেন?
আমি সবাইকে মেরে ফেলেছি। তোরা কি ভেবেছিস আমার সাথে কথা বলে সময় নষ্ট করিয়ে পার পেয়ে যাবি? এই রাজবাড়িতে আর কখনো রাত হবে না যতক্ষণ না তোরা মরবি। এই সন্ধে কখনো যাবে না।
চল আমরা ছাদে যাই, ওখান থেকে কোনো ব্যবস্থা করব।
এবার ধর ওটাকে, ওটা তো পালিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখানে লোক কি করছে? কিভাবে আসলো এখানে? কে আপনি? আর এখানেই বা কি করছেন? তুমি কে? এখানে কেন এসেছো? হ্যাঁ, আমি আর আমার বন্ধুরা রাজবাড়িতে বেড়াতে এসেছিলাম। জেনে শুনে এই মৃত্যুপুরীতে কেন এসেছো? আপনি কেন এসেছিলেন? আমি হলাম এক তান্ত্রিক জাদুঘর। এই বুড়িকে শেষ করতে এসেছিলাম, কিন্তু পারিনি। আমি উল্টে বন্দি হয়ে গিয়েছি।
কিন্তু কিন্তু আপনাকে মারেনি কেন?
ও আমার জাদুই শক্তি নিতে চায়, যা আমি কখনোই দিব না, তাই বন্দি করেছে। ওরা হাজার শিকার পূর্ণ হলে আমাকে মেরে আমার জাদু শক্তি নিয়ে যাবে।
ওকে মারবার কোনো পথ নেই?
ওকে মারতে হলে আগে ওর হাতের লাঠিটা নিতে হবে। সেই লাঠিটা দিয়ে প্রাসাদের সিংহাসনের নিচে যে সাপটা রয়েছে সেটা মারতে হবে।
আপনি তো আমাকে সাহায্য করতে পারেন, দয়া করে সাহায্য করুন।
কিন্তু আমি বের হব কিভাবে? আমার কোনো জাদু শক্তি এই কারাগারে কাজ করে না।
এবার আসুন আমার সাথে।
এই বুড়োকেও ছাড়িয়ে এনেছিস, চরম ভুল করেছিস।
ভুল কি সঠিক সেটা পরে দেখা যাবে, আগে নিজে তো বাঁচি। শিগগির ওই লাঠিটা নিয়ে সাপটাকে হত্যা করো।
তোদেরকে ছেড়ে দেব, সাপটাকে মারিস না।
শুভ, শুভ, বাঁচা আমাদের, সাপটাকে মেরে ফেল। দেরি করিস না, মার সাপটাকে।
আজ কত শত বছর পর রাজবাড়িটা অভিশাপ মুক্ত হলো। হ্যাঁ, আমি তাহলে আসি, তোমরা ভালো থেকো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে বাঁচানোর জন্য। চল এবার বাড়িতে যাই। এতক্ষণ তো রাত হবার কথা, এখনো সন্ধ্যা কেন? আমরা যে সময় ঢুকেছি সেই সময় বের হলাম। এই রাজবাড়িতে সন্ধ্যায় কেউ ঢুকলে যতক্ষণ না তারা মরে রাত হয় না। হ্যাঁ, কিন্তু এখন থেকে তো আর তা হবে না। হ্যাঁ, বুড়িটা মারা গেছে। হ্যাঁ, চল এবার বাড়িতে চল।